ঠিক আছে? সো এটা একটা ফ্যামিলি সেলুন, সবাই সবাই আসবেন এবং আসার পরে এখানে সব ধরনের সেলুনে যত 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 সার্ভিস অ্যাভেলেবল থাকে সবই পাবেন এবং আমার নাম বললে স্পেশাল ডিসকাউন্ট পাবেন ঈদ পর্যন্ত।
আপু ছোট্ট করে একটু বলবেন যে আসলে আপনার এতগুলা ভালোবাসার মানুষ থাকতেও সাব্বিরের সাথে মানে কেমন জানি একটা স্পেশাল সম্পর্ক রয়েছে, এতটা ভালোবাসা কেন সাব্বিরের প্রতি?
হ্যাঁ হ্যাঁ, সাব্বিরের সাথে পরিচয় কিন্তু আমার ওই মামুনের সাথে যখন থেকে পরিচয়, একই সময় আমরা সাব্বিরের গ্রামের বাড়িতে মামুনের সাথে একসাথে অনেকবার গেছি। তো তখন থেকেই আসলে বন্ডেজটা, ওকে মামুন খুব কাছের একজন মনে করে। মামুনের চুল আঁচড়া দেয়, আপনারা একটা ভিডিওতে দেখবেন অনেক আগে 2021 সালের ভিডিও, যেটা দেখবেন যে মামুনের চুল আঁচড়া দিচ্ছে, মানে মামুনের খুব কাছের মানুষ সে, খুব ভালোবাসার মানুষ সে, সেই থেকে আমার সাথে বন্ডেজটা ওর।
আচ্ছা, যতটুকু জানি সাব্বিরের মন মানসিকতা অনেক ভালো, সবসময় আপনার পাশে থাকে।
আপু ইদানিং সেলুন বেশি উদ্বোধন করছেন, কারণটা কি?
আচ্ছা, আবার বলছেন।
আমাকে সেলুন উদ্বোধনে সবাই ইনভাইট করছে, এটাই হচ্ছে মূল কারণ যে সেলুন উদ্বোধনে সবাই ইনভাইট করছে। আর সব কিছুই গ্র্যান্ড ওপেনিং এ থাকছি। আমাকে যেটাতে ইনভাইট করা হয়, যদি আমার মনে হয় যে এটা সুইটেবল, আমি ওপেন করতে পারবো, আমি যাচ্ছি।
ওই রেস্টুরেন্টে ক্যাশ কাউন্টারে।
এরা কি মামুনের দেখানো পথে হাঁটছে কিনা?
হ্যাঁ,
অবশ্যই ওরা সবাই মামুনকে নিজেদের গুরু মনে করে, এটা স্বীকার করুক আর না করুক, তাই না?
রাকিব, ব্যাগটা এনে বাইরে দিয়ে দাও। আর সাইফুল রেস্টুরেন্টে একটা ব্যাগ আছে, বাইরে দিয়ে দাও।
সবার পছন্দের মানুষ কিন্তু মামুন, এবং মামুন যেটা করবে ওটা ওরা সবাই করতেই হবে।
একটা অটো লয়ে যাও,
মামুন BMW কিনছে, এখন দেখবেন সব টিকটকাররা BMW কিনতেছে।
তাড়াতাড়ি যাও, first time ভাই।
তো
আমি ল্যাম্বরগিনি কেনার জন্য সেলুন দিছি।
অপু ভাইয়ের মতো।
সর্বশেষ এই যে আজকে সেলুন উদ্বোধন করতে আসলেন, এই সেলুন নিয়ে কিছু যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে সেলুন নিয়ে বলছি, সেলুনটা কিন্তু জেন্টস সেলুন, কিন্তু এখানে সব মেয়েরা তাদের বয়ফ্রেন্ড হাজবেন্ডকে নিয়ে আসতে পারবে, সেই জন্য আমরা ফ্যামিলি সেলুন নামটা দিয়েছি। আর এখানে সব ধরনের স্পেশালাইজ সার্ভিস পাবেন এবং সার্ভিসের উপর ঈদ পর্যন্ত বড় একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের।
এবং 14ই ফেব্রুয়ারি
এটা কতদিন পর্যন্ত চলবে আপু?
ঈদ পর্যন্ত সব পুরো মাসটা জুড়েই তো স্পেশাল কিছু তো
ভালোবাসা দিবস উপলক্ষে কিছু আছে কিনা?
তবে লাস্ট একটু জানতে চাই যে 14 ফেব্রুয়ারিকে কেন্দ্র করে কোনো প্ল্যানিং আছে কিনা?
অবশ্যই আছে। না, আমি সিঙ্গেল মানুষ, আমার আবার কি প্ল্যানিং? আমি এখন মামুনের মতো বসে বসে দোয়া করবো যে সবার সম্পর্ক যাতে ভেঙে যায়, এটাই তো আর কি।
মানে এই দোয়া নিয়েই বসবেন। আচ্ছা, একটা মিলাদ মাহফিল করার ইচ্ছা আছে।
আপু,
করে দেন, অসুবিধা নেই।
আমাদের সেলুনে দুইটা কারিগর আছে, আমরা কন্ট্যাক্ট করে 4 লাখ টাকা কন্ট্যাক্ট করে আনছি, একটু বইলা দেন।
আপু বউ সাজে আসলেন, এই যে বউ সাজে আসলেন, কারণটা কি?
আচ্ছা, কোথা থেকে আনছেন?
এই
আর গুলশানের পরে 4 লাখ টাকা দিয়ে আনা হয়েছে, আর আরেকজন কাটার আছে, একটু বইলা দিয়ে।
Laila আপু, Laila আপু, এই যে বউ সাজে আসলেন, কারণটা কি? নতুন করে বিয়ে করছেন কিনা?
বিয়ে করতে তো চাই আসলে, আর প্রেম টেম করবো না, একেবারে ডাইরেক্ট বিয়ে করে ফেলবো। তো এই ড্রেসটা অনেকদিন পরা হয় নাই, ভাবছিলাম। হ্যাঁ,
মানে বিয়ে করার জন্য আপনার পছন্দের মানুষ পছন্দ করা আছে কিনা?
বিয়ে করার পছন্দের মানুষকে,
এখনো নাই, এখনো নাই, খালি জায়গাটা খালি আছে, অ্যাপ্লাই করতে পারেন।
আপু, কোন জেলার ছেলেকে বিয়ে করবেন?
যে কোনো জায়গা, বিদেশিও হতে পারে, সমস্যা নাই, যে কোনো ছেলে হতে পারে।
যে কোনো জেলার হলে হবে, বয়স ম্যাটার না।
বয়স ম্যাটার না, চেহারা ম্যাটার না।
আর একটা কথা ছিল যে এখানে তো অনেক টিকটকের মানে ফেমাস লোক রয়েছে, টিকটকে কেমন আর্ন করে এটা একটু আমরা একটু জানতে চাই।
আচ্ছা, টিকটকে আসলে ডাইরেক্টলি আর্নিং এর কোনো উপায় নেই বাংলাদেশে। এখানে ইনডাইরেক্ট আর্নটা করতে পারেন আপনারা, যদি আপনারা প্রমোশনাল ওয়ার্ক করেন।
আর আমার আপুরে আমি অতি শীঘ্রই বিয়ে দিয়ে দিব, কারণ যেভাবে মানুষ পাগল হয়ে যাইতাছে আমি দেখতাছি।